কি খবর বন্ধুরা, আজকে আমি তোমাদের কিছু ছবি দেখাবো আর তোমাদের guess করতে হবে প্রাণীর নাম। তাহলে শুরু করা যাক। বলো তো প্রাণীটির নাম কি হবে? বন্ধুরা, প্রাণীটির নাম হলো বিয়ার। এবার বলো তো প্রাণীটির নাম কি হবে? প্রাণীটি হলো মানকি। এই প্রাণীটির নাম কি হবে? এই প্রাণীটির নাম হলো বাটারফ্লাই। এখানে কোন প্রাণীর নাম হবে বলো তো? এই প্রাণীটির নাম যদি তোমরা জেনে থাকো তাহলে কমেন্ট করো। এখানে কোন প্রাণীটির নাম হবে বলো তো? এই প্রাণীটি হলো টাইগার। এবার এই দুটি ছবি দেখো এবং বলো কোন প্রাণী হবে। প্রাণীটি হলো পান্ডা। এখানে কোন প্রাণী হবে? এটি হলো একটি জেলিফিশ। এবার বলো তো কোন প্রাণী হবে? এটি হলো ডলফিন। দেখি তো এবার বলো তো এখানে কোন প্রাণীটি হবে? এই প্রাণীটির নাম হলো স্টারফিশ। বলো তো এবার কোন প্রাণী হবে? এই প্রাণীটি হলো লায়ন। এবার বলো তো এখানে কোন প্রাণীটি হবে? এই প্রাণীর নাম হলো ডঙ্কি। বন্ধুরা, তোমরা যারা যারা সবগুলো প্রাণীর নাম পেরেছো তারা কমেন্টে জানাও, আর আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও।